চট্টগ্রাম বন্দর বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড। এ বন্দরকে বাদ দিয়ে দেশের অর্থনীতির নতুন পথ খোলা সম্ভব না বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে চট্টগ্রাম বন্দরে এনসিটি প্রাঙ্গণে এক মতবিনিময় সভায় তিনি এই কথা বলেন। একদিনের সফরে সকালে চট্টগ্রাম পৌঁছান প্রধান উপদেষ্টা।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর প্রথমবারের মতো নিজ জন্মভূমি চট্টগ্রাম সফর করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সফরের শুরুতেই বুধবার সকালে শাহ আমানত বিমানবন্দরে নেমেই পরিদর্শনে যান বন্দরে। নিউ মুরিং কন্টেইনার টার্মিনালে মতবিনিময় সময় বক্তব্য রাখেন তিনি।
একেবারে কেন্দ্রীয় সবচেয়ে বড় এখান থেকে
বলেন, শীর্ষস্থানীয় আন্তর্জাতিক বন্দর ব্যবস্থাপনা কোম্পানিগুলোকে আমন্ত্রণ জানিয়ে বন্দরকে বিশ্বমানের করে তোলার উদ্যোগ নেওয়া হয়েছে।
কাজে আমরা বললাম যে পৃথিবীর সেরা বন্দর ব্যবস্থাপক যারা আছে তাদেরকে ডাকো। দেখলাম যে আগেই ডাকা হয়ে গেছে, কিন্তু কাজটা হচ্ছে না। আমি বারে বারে সবার কাছে আবেদন করছি এটা তাড়াতাড়ি করে ফেলো। সেভেন সিস্টার যদি এটার সঙ্গে সংযুক্ত হয় তারা লাভবান হবে, আমরাও লাভবান হব। যারা এটাতে বাদ দেবে তারা ক্ষতিগ্রস্ত হবে, রক্ত সঞ্চালন হবে না সেখানে, অর্থনৈতিক সঞ্চালন হবে না সেখানে। এটা আমাদের কারো কাম্য না, তাদেরও কাম্য না, আমাদেরও কাম্য না। আমরা চাই যে সবাই মিলে আমরা এই বন্দর থেকে এই সঞ্চালনটা পাই, শক্তিটা পাই, অর্থনৈতিক শক্তি জেগে ওঠুক।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
ডক্টর ইউনূস বলেন, পরিকল্পনা বাস্তবায়িত হলে হাজার হাজার মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে।
এই কারখানা বন্দর চালাতে হলে আমাদের লোকে তো চালাবে, এটার থেকে গত্যন্তর নেই। কারণ আমাদের লোককে শিখিয়ে দিলে খুব সহজে সে শিখে ফেলবে। চিন্তা করো, এক ইয়ে থেকে ইউরোপ থেকে শ্রমিক এনে যদি আমাদের বন্দর চালাতে হয়, ওই ব্যবসা লাভ উঠবে। এখানকার মানুষ দিয়ে তাকে চালাতে হবে যদি বন্দর চালাতে হয়।
এই হৃৎপিণ্ডকে প্রতিবেশীদের সাথে সংযুক্ত করতে পারলে তাদের পাশাপাশি বাংলাদেশেরও উন্নতি হবে বলে জানান সরকার প্রধান। পরে কালুরঘাট সড়ক ও রেল সেতুর ভিত্তিপ্রস্তর উন্মোচন করেন প্রধান উপদেষ্টা। Saad Islam Shams, D B C news desk.